দুটা সওয়াল আছিল, একটা ছেলে মারা গেছে।
আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এটা তো মারা গেছে, একটা ছেলে পাগলা মতন কাম দুই দিন করে দুই দিন করে না।
সকলকে ধন্যবাদ।
ষোলো বছরের সময় মেয়ে মারা গেছে, রানা প্লাজার পড়া এখন মারা গেছে, পাঁচ দিন পরে পাইছি।
এই রানা প্লাজা ভবন ধসের এই ধ্বংসস্তূপ জায়গায় শ্রমিকদের জন্য পুনর্বাসন করতে হবে এবং তাদের জন্য হাসপাতাল নির্মাণ করতে হবে।
আর না আমি
রানা প্লাজা শ্রমিকরা চিকিৎসার অভাবে, খাবারের অভাবে তারা আজকে পথে পথে ঘুরতেছে, অথচ রানা প্লাজার এই ফান্ডে হয়তো কোটি কোটি টাকা অপচয় হয়েছে। যার কারণে আমরা অবিলম্বে তদন্ত করে এই টাকা প্রকাশ করে শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে।
বারো বছর পার হয়ে গেছে। আমার মেয়ের সতেরো বছর বয়স ছিল। আমার মেয়ে লেখাপড়া করতো, সেই মেয়েকে আমার পেটের দুঃখে গার্মেন্টসে চাকরি দিয়েছে। দিয়ে আমার মা এই তো এপ্রিলের চব্বিশ তারিখে আমার মা দুনিয়া থেকে চলে গেছে। আমরা ন্যায্য বিচার চাই, আমরা ন্যায্য ক্ষতিপূরণ চাই। আমার আমরা শুনেছি যে আমার বিদেশি ভাইয়ারেরা অনেক অনুদান দিয়েছে, আমরা মেলা টাকা পাবো, কিন্তু আমাকে চারে না।
এক আহত শ্রমিক
ভলেন্টিয়াররা মঞ্চ থেকে নেমে যাবেন।
রানা প্লাজার ভবন যেদিন ধসে যায় আমি ভিতরে আটকা পড়ছিলাম।
বাকি সকলে মঞ্চ থেকে নেমে যাবেন দয়া করে।
আমার মেরুদণ্ড দুইটা হাড্ডি ফেটে গেছিল আর একটা ক্যালসিয়াম শুদ্ধ ছুড়ে গেছিল।
রানা প্লাজার শ্রমিকদের স্মরণে এখানে একত্রিত হয়েছি।
আমাদের আমাদের এখানে আসার উদ্দেশ্য যে আমাদের
আপনারা একটু ডিসিপ্লিন ফলো করবেন, সকলে একটু শৃঙ্খলাবদ্ধভাবে থাকবেন।
ক্ষতিপূরণ দিতে হবে, পুনর্বাসন পুনর্বাসন করে দিতে হবে।
আমরা এখানে রানা প্লাজার শ্রমিকদের স্মরণে একত্রিত হয়েছি, সেই হচ্ছে দায়বদ্ধতা যেন আমাদের ভিতরে থাকে।
আমরা আজীবন যতকাল আমরা বেঁচে থাকি আমাদের সুচিকিৎসা দিতে হবে।
সংগ্রামী বন্ধুগণ, তেরো থেকে চব্বিশ স্মরণ ও সংস্কারের স্লোগানে আজকে আমাদের এই হচ্ছে রানা প্লাজার বারো বৎসরের এই দিবস পালন করতে যাচ্ছি।
আর এখন যে পরিস্থিতি আমরা আছি, মনে করেন যে আমি গ্যান্ডার বাজারে এই কাঁচা কাঁচামাল টুকাইয়ে টুকাইয়ে দশ টাকার ভাগা ফুটপাতে বসে বিক্রি করি, দুটো বাচ্চা নিয়ে আমি এইভাবে জীবনযাপন কাটাইতেছি।
রেহানা আক্তার আমার মেয়ের নাম। এগারো দিন পরে লাশ পাওয়া গেছে। আগে তখন মেয়ে কামাই করে খাওয়াইতো, বাঁচতাম আমরা। কি ধরে বাঁচবো? আমরা নদী ভাঙ্গা মানুষ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আজকে চব্বিশে এপ্রিল রানা প্লাজা ধসের আজকে বারোতম দিবস, এক যুগ পার হলো। এই এক যুগ পার হওয়ার পরেও শ্রমিকদের অধিকার, যেটি আন্তর্জাতিক পর্যায়ে যে শ্রম অধিকার আছে, সেটি আমরা এখনো সেটি পুরোপুরি বাস্তবায়ন করতে পারি না। রানা প্লাজার যে ঘটনা সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে শ্রম অধিকার সেটা মানা হয়নি, এবং সেটার কারণে যে ঘটনাগুলো ঘটেছে সেটি হলো রানা প্লাজা এই যে বিল্ডিংটা, এখানে শুধু যিনি এটার মালিক তিনি না, এখানে তাকে যারা অনুভূতি দিয়েছে এবং এখানে যে সরকারি যে দপ্তরগুলো আছে সবার নেগলিজেন্সি ছিল।
এই ঘটনার পরে যেটি হয়েছে যে সারা বিশ্বব্যাপী যখন হইচই পড়ে গেল, তখন আমাদের এখানে আমাদের ব্র্যান্ড বায়াররা আসলো, অ্যাকর্ড অ্যালায়েন্স আসলো এবং এই এরই মধ্যে যেটা হয়েছে যে আমাদের এই ফ্যাক্টরিগুলো, বিশেষ করে আরএমজি ফ্যাক্টরি, এটি একটা কমপ্লায়েন্সের মধ্যে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা,
কিন্তু যে মৃত্যুগুলো হয়েছে সেই মৃত্যুর যেটি আছে, আমি আজকে সকালে জুরাইন কবরস্থানে গেলাম, সেখানে অজ্ঞাতনামা অনেকে ওখানে দাফন হয়েছে, প্রায় আড়াইশোর মতো ওখানে দুইশো একান্নটি লাশ আছে।
আজকের এই দিনে চব্বিশে এপ্রিল রানা প্লাজা দিবস উপলক্ষে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আজকের যে এই প্রোগ্রাম এবং স্বল্প মূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হবে।
আমরা সরকারের পক্ষ থেকে এই প্রথম আমি সকালবেলা সেখানে পুষ্পস্তবক অর্পণ করেছি, সেখানে অনেক নেতৃবৃন্দ ছিলেন। সরকার এবং শ্রমিক এবং মালিক আমরা একসাথে কাজ করছি শোভন কর্মপরিবেশ ফিরে আনার জন্য।
আমি যেহেতু আজকের এই দাবিগুলো ওঠার কারণ হচ্ছে, আপনারা হয়তো বা জানেন এই জায়গায়
আগামী আঠাশ তারিখ আপনার শোভন কর্মপরিবেশ দিবস এবং মে দিবস আমরা পালন করছি, সেখানে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় উপস্থিত থাকবেন এবং এবং আমাদের শ্রম উপদেষ্টা তিনিও যেটা নিশ্চয়তা দিয়েছেন, আমরা শ্রমিকদের শ্রমিকদের যে ন্যায্য অধিকার, এটি আমরা আগামী এক বছর একটা প্যাকেজ দিচ্ছি, সেখানে দেখতে পারবেন যে আমরা কতটুকু অগ্রগতি হয়েছি।
সরকারের শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মহোদয় উপস্থিত আছেন। আমি তাকে অনুরোধ করব যাতে এই শিল্পগুলো, এই যে লক্ষ লক্ষ প্রায় সাড়ে তিন লক্ষর মতো শ্রমিক এই এলাকায় বসবাস করে, এই শিল্পগুলো
এটি আমার কথা হলো যে শ্রমিকদের অধিকার এটা যদি বাস্তবায়ন হয় তখনই কিন্তু আমার দেশের উন্নয়ন হবে, আমাদের ইকোনমি বাড়বে, আমাদের যেটি আছে যে এটা এটা শ্রমিকের দাবি নয়, এটি তাদের অধিকারের প্রশ্ন, এটি আমরা বাস্তবায়ন।
আর আমাদের যে কেন্দ্রীয় কমিটির জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব মহোদয় আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তাদেরকে অনুরোধ করব।